অনেকে আছেন যারা Exness deposit করতে পারেন না, সো ভিডিওটা তাদের জন্য বিশেষ করে অনেক বেশি কার্যকর হবে। সো Exness deposit Bangladeshi এবং বিদেশিদের জন্য মোটামুটি সব অলমোস্ট সেম। সো আমি এরপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, সো এখানে আপনি আসার পরে এখানে দেখেন ডিপোজিটের অনেকগুলো মেথড দেখাবে, ঠিক আছে। আমি ব্যক্তিগতভাবে যারা বাংলাদেশে আছেন তারা চাইলে bkash থেকে সরাসরি ডিপোজিট করতে পারেন। সো চলুন bKashেরটা কীভাবে করতে হয় আমি এখনের এইটা দেখিয়ে দিচ্ছি। সরি, সো এখান থেকে আপনি bkash click করলেন। bKash click করার পরবর্তীতে এখানে আপনি সর্বনিম্ন এখানে দেখেন বারোশো চুয়াত্তর, এটা ওই যে প্রাইস ডলারের রেট ওঠানামা করে, সো ওই জিনিসটা হিসাব করে আপনারা ব্যালেন্সটা এখানে বসাবেন। সো আমি পনেরোশো ডলার এখানে দিলাম, যে আমি সরি পনেরোশো টাকা, এখানে কিন্তু টাকাটা হিসাব করেছে, তো পনেরোশো টাকা আমি দিলাম। পনেরোশো টাকা দিয়ে আমি এগারো ডলার সাতাশি পয়সা, মানে অলমোস্ট ধরে নিলাম বারো ডলার আমি কিনতে পারবো। সো এখান থেকে আমরা গিয়ে কনফার্মের মধ্যে ক্লিক করে দিলাম। এখানে আসার পরে সো এখানে আপনার ডলারের রেটটাও দেখাচ্ছে, সো এই জিনিসটাও আপনারা নিজেরা দেখে নিন, ঠিক আছে। সো এখান থেকে আমরা চলে যাব কনফার্মের মধ্যে। সো কনফার্মে ক্লিক করার পরবর্তীতে আপনার এখানে চলে আসবে bKash আপনি যেই নাম্বার থেকে টাকাটা ডিপোজিট করতে চাচ্ছেন ওই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন সুন্দর করে। ওকে, সো আমি একটু ভিডিওটা পোস্ট করছি, আমি আবার ভিডিওটা চালু করবো, ঠিক আছে। একটু শুধু নাম্বারটা বসাবো। ওকে, নাম্বার বসানো হয়ে গেছে। তারপর কনফার্মে ক্লিক করার পরে এই জায়গাটা আসছে। এখানে দেখেন মার্চেন্ট অ্যাকাউন্ট নাম্বার প্রথমে একটা কপি করার অপশন আছে, এই নাম্বারটাতে আপনারা টাকাটা পাঠিয়ে দিবেন, ঠিক আছে। ইংলিশ বা বাংলা করে নিতে পারেন। সো এখানে দেখেন একটা ছবির মধ্যে আইকনের মধ্যে দেখাচ্ছে যে পেমেন্ট। সো আপনারা যখন আপনাদের যেই অ্যাকাউন্ট থেকে টাকাটা পাঠাবেন বা ডিপোজিট করতে যাচ্ছেন ওই অ্যাকাউন্টের মধ্যে bKash অ্যাপসে ঢুকবেন, ঢোকার পরে এখানে পেমেন্ট আছে, পেমেন্ট অপশনে বা মার্চেন্ট পে একটা অপশন আছে, ওইখানে গিয়ে আপনি এখানের মধ্যে ক্লিক করে আপনি এই নাম্বারটার মধ্যে শুধু পনেরোশো টাকা পনেরোশো টাকাই পাঠিয়ে দেবেন, আপনার কোনো খরচ দিতে হবে না, ঠিক আছে। এখানে কোনো খরচের আলাদা করে কোনো খরচ দেওয়ার প্রয়োজন নেই, এই জিনিসটা মনে রাখবেন, ঠিক আছে। এখন এটা আপনি টাকা পাঠানোর পরে হয়তো বা এক দুই মিনিট বা পাঁচ মিনিট সময় নিতে পারে, তো টাকা ঢুকে যাবে, ঠিক আছে। আধা ঘন্টা সময় নিয়ে টাকা ঢুকে যাবে, চিন্তা করার কিছু নেই। সো এখানে আপনারা ডিপোজিট আসবে। এরপরে হচ্ছে আপনি কীভাবে crypto currency দিয়ে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনারা টাকা ডিপোজিট করবেন। সো crypto currency দিয়ে টাকা ডিপোজিট করার জন্য আপনারা ইউজ করতে পারেন টেথার, ইউএসডিটি আর টিআরসি টোয়েন্টি, এটা ভালো, অথবা আপনি যে কোনো একটা চেইন ইউজ করেন, it's okay, সমস্যা নেই। এগুলোকে বলে ব্লক চেইন মেথড আর কি। সো এখান থেকে আমরা যদি টিআরসিতে যাই, টিআরসি দিয়ে আমরা ডিপোজিট করবো। এর আগে একটা কথা বলে নিই, ব্যাংক ব্যাংক কার্ডের ব্যাপারে যারা সৌদি বা অন্যান্য গালফ কান্ট্রিতে আছেন, ব্যাংক কার্ড দিয়ে অনেক সময় আপনারা ডিপোজিট করতে গেলে ব্যাংক কার্ডে ধরেন আপনি ডিপোজিট করছেন, ডিপোজিট করে ধরেন দশ ডলার ডিপোজিট করছেন, পরবর্তীতে আপনি প্রফিট করছেন বা লস করছেন, আপনি প্রথমে তো উইথড্র করার সময় ওই দশ ডলার আগে ব্যাংক কার্ডকে রিটার্ন দিতে হবে, মানে ওই দশ ডলার পরিমাণ অঙ্কটা আপনি ব্যাংক কার্ডে ডিপোজিট উইথড্র করার পরে তারপরে আপনি অন্যটা দিয়ে উইথড্র করতে পারবেন। এছাড়া কিন্তু আপনাকে উইথড্র করতে দিবে না, আমি যতটুকু দেখছি আমার সাথে যে সমস্যাটা হয়েছে। সো প্লিজ এই জিনিসটা খেয়াল রাখবেন। ওকে, সো আমি এখন গেলাম আপনার ইয়ের মধ্যে ওই কী বলে এই ইউএসডিটি টিআরসি টিথারের সাথে, হ্যাঁ। সো ওইখান থেকে আমরা উইথড্রটা সরি ডিপোজিটটা করব। সো ব্যাংক কার্ডের বিষয়টা আপনারা খেয়াল রাখবেন, এই জিনিসটা ভুলে গেলে কিন্তু পরবর্তীতে অসুবিধা বললে বলবেন যে ভাই আপনি এই জিনিসটা দেখাইছেন, আমি কিন্তু বলে দিয়েছি, জিনিসটা খেয়াল রাখবেন, ঠিক আছে? প্রয়োজনে এক দুইবার ভিডিওটা শুনবেন, শুনলে আপনি মনে মনে রাখতে পারবেন। এখানে বিভিন্ন ইয়ে মাধ্যম আছে যেভাবে আপনি ডিপোজিট করতে চান করতে পারবেন। সো আমি ব্যক্তিগতভাবে এখানে এটাও আছে বিএনবি পে, হ্যাঁ, টিথার ইউএসডিটি বিপি বিইপি টোয়েন্টি, এটাও ভালো, সমস্যা নেই, এগুলো দিয়ে আপনারা যে কোনো একটা দিয়ে করতে পারেন। সো আমি পার্সোনালি আপনাদেরকে বলবো যে ইউএসডিটি টিআরসি টোয়েন্টি এটা দিয়ে আপনারা ডিপোজিটটা করেন আপাতত, পরবর্তীতে আপনারা বুঝে বুঝে গেলে নিজে নিজেই পারবেন। সো আমি এটাতে গেলাম, যাওয়ার পরে এখানে আমি এখানে আমার ইয়ে থাকবে, অ্যাকাউন্ট নাম্বার টাম্বার সব দেওয়া আছে, এখান থেকে শুধু আমি কন্টিনিউতে ক্লিক করব, ঠিক আছে? কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে কপি অ্যাড্রেস, কপি অ্যাড্রেসের মধ্যে ক্লিক করলেন, ঠিক আছে? কপি অ্যাড্রেস আমি কিন্তু এখনও পর্যন্ত ডলার দিই নাই যে আমি কত ডলার ডিপোজিট করবো, এটা ওইখান থেকে আপনি সিলেক্ট করবেন। এখন চলুন আমরা Binance যাই। হ্যাঁ, Binance যাওয়ার পরে Binance ড্যাশবোর্ডটা এরকম থাকবে, নিচের দিকে একবারে নিচে দেখেন ইয়েগুলো আছে, অপশনগুলো আছে, এরপরে সবার শেষে ডান দিকে অ্যাসিড নামের অপশনটা আছে, ওইখানে যাবেন। ওইখানে যাওয়ার পরে এখানে দেখেন সেন্ড অপশন আছে, সেন্ড অপশনে আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন। সেন্ড অপশনে যাওয়ার পরে এখান থেকে দেখেন অন চেইন উইথড্র, ঠিক আছে? অন চেইনে ক্লিক করবেন, অন চেইন উইথড্রোতে এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পরবর্তীতে আপনাদেরকে দেখাবে যে আপনি কোন কয়েনটা থেকে আপনি উইথড্র করতে পারেন বা কোন কয়েনটা থেকে এখান থেকে সেন্ড করবেন। সো আমি ইউএসডিটিতে আমার ব্যালেন্সে ইউএসডিটি থেকে আমি ইয়াটা উইথড্র মানে সেন্ড করবো। হ্যাঁ, সো আমি এখানে আপনারা যে কোড নাম্বারটা কপি করে আনছেন এখানে কোড নাম্বারটা বসিয়ে দিবেন, ঠিক আছে? আমি ভিডিওটা আলাদাভাবে করতে হচ্ছে কারণ আমার ওইটার মধ্যে ওই ভিডিওটা আগে করেছিলাম, এটা পরে করেছি যার কারণে। সো এখান থেকে আপনারা এটা যে সিলেক্ট করে নিলেন টি আর এক্স টিআর এক্স মানে টর্ন, তারপর হচ্ছে টিআরসি টোয়েন্টি, ঠিক আছে? এটা খেয়াল রাখবেন, এটা অবশ্যই এটা যাতে মিলে, এটা ভুল হলে কিন্তু হবে না। সো এখানে আপনারা দশ ডলার উইথড্র করতে গেলে আপনার এখানে অ্যাকাউন্ট থেকে জমা হবে নয় ডলার। সো এখানে আপনি এগারো ডলার দিয়ে দিলেন, এগারো ডলার দিয়ে আপনি এখান থেকে উইথড্র দিয়ে দিলেন। এখান থেকে আপনার উইথড্র হবে কিন্তু ওইখানে গিয়ে কিন্তু ডিপোজিট হবে, ঠিক আছে? এটার মধ্যে ক্লিক করার পরবর্তীতে আপনার যে অপশনটা আসবে ওইখানে আপনার জিমেলের মধ্যে ইয়াটা কনফার্ম করবে, ঠিক আছে? তো জিমেলের মধ্যে কনফার্ম করলে এই জিনিসটা একটু মনে রাখবেন, জিমেলে কনফার্মটা করে দিবেন, কনফার্ম জিমেলে একটা কোড নাম্বার ওইটা বসিয়ে দিয়ে কনফার্ম করে দিবেন, ঠিক আছে? সো এভাবেই আপনারা এইখান থেকে আপনি ডাইরেক্ট এক্সনেসের মধ্যে অ্যাকাউন্টের ব্যালেন্স ঢোকাতে পারবেন। আপনাদের ওই জায়গার জিমেলে ইয়েটা দেওয়ার পর কোনো সব কিছু শেষ হয়ে যাবে, তখন এখানে এসে আপনারা হিস্ট্রি চেক করতে পারবেন। হিস্ট্রিতে গেলে হিস্ট্রিতে গিয়ে আমি রাতে এগুলো ট্রাই করেছিলাম, মানে আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা বানানোর জন্য এগুলো ইয়ে করেছিলাম। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন কোনটা প্রসেসিং আছে, কোনটা রিজেক্ট আছে, এগুলো আপনারা দেখে এখান থেকে সামনের দিকে আগাতে পারেন। ওকে।